আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি ঢাকার পুরান ঢাকায় অবস্থিত আহসান মঞ্জিলে। আর আজকে আমি আপনাদের পুরান ঢাকার আহসান মঞ্জিলটি ঘুরে দেখাবো। তবে এই ভিডিওতে আহসান মঞ্জিলের ভেতরের কোনো অংশ দেখানো হবে না, শুধুমাত্র আহসান মঞ্জিলের বাইরের অংশ এবং এই স্থাপত্য ঘুরে দেখাবো। তো চলুন বন্ধুরা, আমরা একসাথে ঘুরে দেখে আসি আহসান মঞ্জিলের কিছু সুন্দর অংশ। বরাবরের মতো পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ নাসিম আহমেদ।
ঢাকার বুকে পুরনো এক রাজপ্রাসাদ, লাল ইটের গাঁথুনিতে যেন ফুটে উঠেছে ঐতিহাসিক অতীত। নাম তার আহসান মঞ্জিল। এটি শুধু একটি ভবন নয়, এক সময়কার নবাব পরিবারের গৌরবের প্রতীক। ঢাকার সদরঘাটের কাছেই বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে আছে এই স্থাপত্য। এক সময় এখানে ছিল ফরাসি কুঠি। ফরাসিরা ব্যবসার জন্য গড়ে তুলেছিল এই অঞ্চল। 1830 সালের দিকে জমিদার খান পরিবার এই জায়গাটি কিনে নেয়। এরপর ধীরে ধীরে গড়ে ওঠে আহসান মঞ্জিল। নির্মাণ শুরু হয় 1859 সালে, শেষ হয় 1872 সালে। নবাব আব্দুল গনি তার ছেলে আহসানুল্লাহ নামে এই স্থাপত্যের নামকরণ করেন আহসান মঞ্জিল। সেই থেকে এই বাড়ি পরিচিত হয় আহসান মঞ্জিল নামে। এটি এক সময় ছিল ঢাকার রাজনৈতিক ও সামাজিক জীবনের কেন্দ্রবিন্দু। বড় বড় নেতারা এখানে আসতেন, আলোচনায় বসতেন। নবাবের অতিথি হতেন রাজা, নবাব, জমিদারগণ। আহসান মঞ্জিল থেকে নিয়ন্ত্রিত হতো বড় বড় সিদ্ধান্ত। একে বলা হয় পূর্ব বাংলার প্যারিস। শুধু তার সৌন্দর্যের কারণে নয়, প্রভাবের কারণেও। একসময় এই ভবনের খ্যাতি ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। ভবনটি নির্মাণে ব্যবহৃত হয়েছে লাল ইট। এতে রয়েছে ইউরোপীয় এবং মুঘল স্থাপত্যের মিশ্রণ। মূল ভবনের উপর অংশে রয়েছে একটা গম্বুজ। ভবনের সামনের খোলা মাঠ এখন দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। আহসান মঞ্জিলের ভিতরের অংশ ভিডিও করা নিষেধ থাকায় এই ভিডিওতে আহসান মঞ্জিলের ভিতরের কোনো অংশ ভিডিও করে আমি আপনাদের দেখাতে পারলাম না। আহসান মঞ্জিলের ভিতরে ঢুকলে চোখে পড়ে বড় বড় হলরুম, আছে রাজকীয় ড্রয়িং রুম, ডাইনিং রুম, অতিথি কক্ষ। দেওয়ালের টেরাকোটার কাজ, ছাদে কাঠের অলংকার। কিছু জায়গায় এখনো আগের মতো আসবাবপত্র রাখা আছে, যেন সময়টা থেমে গেছে। নবাব খাজা আব্দুল গনি ছিলেন একজন প্রভাবশালী জমিদার। তিনি ছিলেন ব্রিটিশ সরকারের ঘনিষ্ঠ। তিনি চেয়েছিলেন একটি রাজকীয় বাড়ি যা ঢাকা শহরের গর্ব হবে। তার ছেলে আহসানুল্লাহ ছিলেন একজন সংস্কৃতি প্রেমী, আর তার আমলেই বাড়িটি রাজনৈতিক আলোচনা ও সামাজিক মিলন মেলায় পরিণত হয়। 1906 সালে মুসলিম লীগের প্রথম সভা বসেছিল এই আহসান মঞ্জিলেই। তাই এটি শুধু নবাব বাড়িই নয়, রাজনৈতিক ইতিহাসের অংশও বটে। ইংরেজ সরকারও অনেক সময় এখানে অতিথি হতো। নবাবদের আভিজাত্যে জমজমাট হয়ে উঠেছিল ঢাকা। 1907 সালের এক ভয়াবহ ঘূর্ণিঝড়ে ভবনের বড় ক্ষতি হয়। গম্বুজ ভেঙে যায়, কিছু অংশ ধসে পড়ে। পরে আবার সংস্কার করা হয়। কিন্তু নবাবদের পতনের সঙ্গে সঙ্গে ভবনটির জৌলুসও কমতে থাকে। পাকিস্তান আমলে ভবনটি বেশ অবহেলিত হয়ে পড়ে। নবাব বংশের উত্তরসূরিরা আর তা রক্ষা করতে পারেননি। ধীরে ধীরে ভাঙতে থাকে দেওয়াল, ঝরে পড়ে ছাদ, অনেক মূল্যবান আসবাবপত্র ও সম্পদ হারিয়ে যায়। ভবনটি প্রায় ধ্বংসপ্রায় অবস্থায় চলে যায়। এরপর আসে আশার আলো। 1992 সালে বাংলাদেশ সরকার এটি অধিগ্রহণ করে। কাজ শুরু হয় প্রাসাদটিকে জাদুঘর হিসাবে গড়ে তোলার। দীর্ঘ সময় সংস্কারের পর 1997 সালে এটি উন্মুক্ত হয় সাধারণ জনগণের জন্য। এখন এটি বাংলাদেশ জাতীয় জাদুঘরের অধীনস্থ একটি উপশাখা। ভবনের প্রতিটি কক্ষে রাখা হয়েছে ঐতিহাসিক নিদর্শন, দেখানো হয় নবাব পরিবারের ব্যবহৃত আসবাবপত্র। দর্শনার্থীরা দেখতে পান সেই সময়কার রাজকীয় জীবনযাত্রার নিদর্শন। দেওয়ালে ঝুলছে নবাবদের ছবি, পুরনো ঘড়ি, ঝাড়ুবাতি, পালঙ্ক, বই সবকিছুই যেন ইতিহাসের অংশ। অনেক স্কুল কলেজ থেকে নিয়মিত ভ্রমণে আসে এই জাদুঘরে। শিক্ষার্থীরা দেখে দেশের ইতিহাস, কেউ কেউ দাঁড়িয়ে ছবি তোলে গম্বুজের সামনে, কেউ কেউ হেঁটে হেঁটে দেখে প্রতিটা কক্ষ। অনেক বিদেশিও আসে বাংলাদেশের গৌরব দেখতে। ঘুরে ঘুরে দেখতে দেখতে আপনার মনে হবে আপনি যেন মুঘল যুগে এসে পড়েছেন। ইতিহাস যেন এখানে দাঁড়িয়ে আছে জীবন্তভাবে। আহসান মঞ্জিলের কক্ষ সংখ্যা 23টি। প্রতিটি কক্ষের নিজস্ব ইতিহাস, নিজস্ব রং, নিজস্ব গল্প আছে। পুরো ভবনটি দুই ভাগে বিভক্ত ছিল, আন্দারমহল ও রংমহল। আন্দারমহল ছিল নবাব পরিবারের নিজস্ব ব্যবহারের জন্য। এখানে ছিল শয়নকক্ষ, বাসরঘর, মহিলাদের জন্য আলাদা জায়গা। রংমহল ছিল অতিথিদের জন্য জমকালো সভা সমাবেশের স্থান। এই দুই অংশের মাঝে ছিল একটি সুন্দর বারান্দা ও বাগান।
বন্ধুরা, আজ আমি আপনাদের ঘুরে দেখালাম আহসান মঞ্জিলের কিছু সুন্দর অংশ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার দর্শনার্থীরা প্রতিদিন ভিড় জমায় এই জাদুঘরটি দেখার জন্য। এমনকি বাইরের দেশের বিভিন্ন সাধারণ দর্শনার্থী এবং বিভিন্ন গবেষক আসে এই জাদুঘরটি দেখার জন্য। চাইলে আপনি আপনার পরিবার নিয়ে ঘুরে যেতে পারেন ঢাকার পুরনো ঐতিহ্য আহসান মঞ্জিলে। আহসান মঞ্জিলে প্রবেশ টিকিট মাত্র 40 টাকা। বন্ধুরা, আজ আমি আমার ভিডিওর মাধ্যমে আহসান মঞ্জিলের কিছু অংশ তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর ভালো লাগা থেকে যদি একটা কমেন্টস করেন, আর সেটাই হলো আমার প্রাপ্তি। আর আমার এই ধরনের ভিডিও আপনাদের কাদের কাছে ভালো লাগে একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ সামনের আবারও কোনো ভিডিওতে তুলে ধরবো বাংলার পুরনো ঐতিহ্য এবং স্থাপত্য। বরাবরের মতো আমি আপনাদের সাথে থাকবো মোহাম্মদ নাসিম আহমেদ। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।